এই মুহূর্তে পৌঁছে গিয়েছি ঘাটাল সৃষ্টি লজ। এখানে চলছে সলিল চৌধুরী জন্ম শতবর্ষ কমিটির উদ্যোগে সলিল চৌধুরী শতবর্ষ উৎসব। আজ সেই অনুষ্ঠান শুরু হয়েছে, চলেছে সঙ্গীত এবং এরপরে সলিল চৌধুরীকে নিয়ে তার জীবন, সঙ্গীত জীবন, আরও সমগ্র জীবন নিয়ে বিস্তারিত আলোচনার অনুষ্ঠান শুরু হবে।
STSP news Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলা সঙ্গীতের কিংবদন্তি সঙ্গীত স্রষ্টা সলিল চৌধুরী জন্ম শতবর্ষে শ্রদ্ধা জ্ঞাপন সেমিনার ও সাংস্কৃতিক সন্ধ্যা ঘাটালে। আপনারা দেখছেন STSP news Bangla, আপনাদের সঙ্গে আমি মল্লিকা। সূত্রের খবর, সুরকার, গীতিকার, পরিচালক, গণসঙ্গীত রচয়িতা, কিংবদন্তি সঙ্গীত স্রষ্টা সলিল চৌধুরীর জন্মশতবর্ষে শ্রদ্ধায় ঘাটাল সলিল চৌধুরী জন্মশতবর্ষ কমিটির উদ্যোগে ঘাটাল শহরের কুশপাতা সৃষ্টি লজে সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। অনুষ্ঠান বিকেলে শুরু হয়, অনুষ্ঠান শেষ হয় সন্ধ্যার পর। অনুষ্ঠানের প্রধান আলোচক বিশিষ্ট সঙ্গীত শিল্পী শুভপ্রসাদ নন্দী মজুমদার। তিনি সলিল চৌধুরীর জীবন দর্শন, সুরসৃষ্টির নানা ঘরনা, গণসঙ্গীতে ও চলচ্চিত্র সঙ্গীতে তার অবদানের কথা তার গানে ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গানের সঙ্গে তুলনামূলক আলোচনায় মনজ্ঞ হয়ে ওঠে। এর পাশাপাশি ছিল আমন্ত্রিত শিল্পীদের সলিলের সুর ও সৃষ্টির নানা কালজয়ী সঙ্গীত পরিবেশন ও তার গানের সুরের সঙ্গে নৃত্য পরিবেশন। অনুষ্ঠানে ঘাটাল সলিল চৌধুরী জন্মশতবর্ষ কমিটির সভাপতি লক্ষণ কর্মকার, যুগ্ম সম্পাদক মৌসুমী দাস, রাজীব মহাপাত্র, যুগ্ম সাংস্কৃতিক আহ্বায়ক মুক্তি ব্যানার্জি, পার্থপ্রতিম মান্না সহ এই উৎসব কমিটির আরও অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সলিল স্মরণে এই অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট শিক্ষক, সাংবাদিক সহ আরও বিশিষ্ট সংস্কৃতি মনস্ক ব্যক্তিবর্গ ও অন্যান্য দর্শকবৃন্দ মন্ত্রমুগ্ধের মতো সমগ্র অনুষ্ঠানটি উপভোগ করেন। উদ্যোক্তারা জানান, কিংবদন্তি শিল্পী সলিলের কালজয়ী সুর ও সঙ্গীতে সৃষ্টিকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে ও প্রাসঙ্গিক করে তোলার জন্য তাদের এই সলিল স্মরণ অনুষ্ঠান। সমগ্র অনুষ্ঠান সলিলের জীবন ও সৃষ্টি নিয়ে গানে ও কথায় জমজমাট হয়ে ওঠে। ঘাটাল কুশপাতা সৃষ্টি লজ থেকে আর পাত্র, এস প্রামাণিকের রিপোর্ট, STSP news Bangla, সবার খবর সবার আগে।
প্রথম গানের জন্ম নিচ্ছে তার কৃষক আন্দোলনের গর্ভ থেকে।
তিনি যে মানুষ, সেই মানুষ বাংলা সঙ্গীতের জগতে আর কোনো স্রষ্টা আসেনি যার বিরুদ্ধে দেখা মাত্র গুলির পরোয়ানা জারি হয়েছে। তার সৃষ্ট গান দিয়ে বাংলা আধুনিক জগতে যুগান্তর আসছে। কোন এক গাঁয়ের বধূ গান যখন রেকর্ডিং হচ্ছে, তিনি রেকর্ডিং থাকতে পারছেন না, কারণ পুলিশের ওয়ারেন্ট রয়েছে। তিনি এসে গোপনে এসে হেমন্ত মুখোপাধ্যায়কে গানটা শিখিয়ে গেছেন, রেকর্ডিংয়ে থাকতে পারেন। আন্দোলন, কৃষক আন্দোলন ছিল। কৃষক আলোচনার সুবিধার্থে একটা কথা বলি। সলিল চৌধুরীকে বলছি আমরা জীবন ও সৃষ্টি, তার জীবন সৃষ্টি এই দুটোকে বুঝতে হলে তার সমকালকেও বুঝতে হবে। তিনি যখন জন্মেছেন, তিনি যখন বড় হচ্ছেন, তিনি যখন বড় হয়েছেন, তিনি যখন চলে গেলেন, এই গোটা সময় তাকে
একটি লোকসঙ্গীত কীর্তন, যমুনে এই কি তুমি এই যমুনে প্রবাহিনী, অর্থাৎ ভক্তি সঙ্গীত, একটা কীর্তন, নিবেদনের গান। এই গানের সুরে রবীন্দ্রনাথ লিখলেন, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। এটা মধ্যে একটা কোমল নিবেদন, একটা মুক্তির আরতি ইত্যাদি। অনেক বছর পরে বিলায়েত খাঁ এটা সেতারের ধুন বানালেন। লালি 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 লালি। রবীন্দ্রনাথ করলেন বা যমুনে এই কি তুমি এই যমুনে, দেখেন, পা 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 মা ধা পা পা মা পা মা গা রে গা মা পা, আচ্ছা, মা থেকে ধা অব্দি যাচ্ছে। বিলায়েত খাঁ নি ধা পা মা ধা পা পা হলো। সলিল চৌধুরী করছেন কি? সা ছুঁলেন। যেই সাটা ছুঁলেন, ধা এবং নির পরিবর্তে গানের চরিত্র পাল্টে গেল। নিবেদনের গান, ভক্তির গান, প্রতিবাদের গান হয়ে গেল। ঠিক আছে, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা।
শ্রদ্ধেয় সভাপতি এবং আজকের আলোচক মাননীয় শুভ প্রসাদ নন্দী মজুমদার এবং আপনারা যারা উপস্থিত হয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, সবাইকে সলিল চৌধুরী জন্মশতবর্ষ উদযাপন কমিটি ও সলিল সমারোহের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনের যে কর্মসূচি আমরা বছর ধরে গ্রহণ করেছি, সেই কর্মসূচির পাশে আপনারা থাকবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা সবাইকেই পুনরায় কৃতজ্ঞতা প্রকাশ করে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি এবং সভাপতির অনুমতি নিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত করছি।